এরই মাধ্যমে বিভাগীয় এসএমই পণ্য মেলা বগুড়া দুই হাজার পঁচিশের।
হচ্ছে আসলে সত্যিই মানে মেলাটা দেখে আমার কাছে ভালো মনে হচ্ছে এই জন্য যে একটা ঘরোয়া সুন্দর পরিবেশে একটা মেলা হচ্ছে। তো আমার ধারণা এখানে অনেক লোক সমাগম হবে, পর্যায়ক্রমে অনেক লোক আসবে, কারণ বগুড়াতে এই ধরনের ছোট ছোট মেলা হলে শুধু বিক্রির বিষয় না, এখানে কিন্তু উদ্যোক্তা তৈরির একটা বিষয় থাকে। আর এখানে মানুষ আসে ফ্যামিলি নিয়ে একটা মানে একটা বিনোদনের জন্য। অনেক ক্ষেত্রে এই বিভিন্ন জায়গায় আসলে ঘোরার কোনো স্কোপ থাকে না, ছেলে মেয়ে বা পরিবারের যারা গার্জিয়ান মুরব্বী আছে তারাও বিভিন্ন ক্ষেত্রে মেলায় আসতে আগ্রহ প্রকাশ করে। এই ধরনের যদি পরিবেশ সুন্দর একটা থাকে তাহলে এখানে কিন্তু তারা আসার জন্য একটা উদ্গ্রীব থাকে এবং তাদের নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো তারা সেখান থেকে ক্রয় করার একটা আগ্রহ প্রকাশ করে।
সরকারের অন্যতম উদ্দেশ্য হচ্ছে উদ্যোক্তা তৈরি করা এসএমই মেলার মাধ্যমে। এসএমই মেলার মাধ্যমে উদ্যোক্তাদেরকে যেমন উদ্যোক্তা হওয়ার জন্য উৎসাহ দেওয়া হয়, একইভাবে তাদের তৈরি পণ্য বাজারজাত করার জন্য এখানে উৎসাহ দেওয়া হয় এবং বাজারজাতের একটা লিঙ্কেজ তৈরি করা হয়। এখানে শুধুমাত্র বাজারজাত করাই নয়, যখন পাশাপাশি কতগুলা কতজন উদ্যোক্তা আসবেন তার প্রোডাক্টগুলোর মাধ্যমে তাদের যে প্রতিযোগিতা, সেই একটা প্রতিযোগিতাও তৈরি হয়। আমরা যদি বিশ্বে আমাদের পণ্যকে উন্নত পর্যায়ে নিয়ে যেতে চাই, সেক্ষেত্রে গুণগত মানকে সেই নিশ্চিত করতে হবে। গুণগত মানটা বৃদ্ধি করার জন্য কম্পিটিশনের বিকল্প নাই। মেলায় এসে একজন আরেকজনের পণ্য দেখে সেখানে কম্পিটিশনও বাড়ে। তো বগুড়া জেলায় যেই মেলাটি আয়োজন করা হয়েছে, আমি এই মেলার সাফল্য কামনা করি। এটি একটি আবাসিক এলাকার মধ্যে মেলা, এখানে প্রচুর লোকজন আসবেন, ক্রেতা আসবেন, ক্রেতার সাথে উৎপাদক যিনি পণ্য তৈরি করেন তার একটা সেতুবন্ধন তৈরি হবে। আমাদের এখানে দেখা যাচ্ছে যে রাঙ্গামাটি থেকেও এখানে স্টল দিয়েছেন, বান্দরবন থেকে দিয়েছেন, রাজশাহী থেকে এসছেন, চাঁপাইনবাবগঞ্জ থেকেও আসেন। প্রত্যেকে এটা বিভাগীয় মেলা, এই জন্য রাজশাহী বিভাগের বিভিন্ন জেলা থেকেই উদ্যোক্তারা আসেন। তো এই উদ্যোক্তাদের এখানে এই আগামী সাত দিন যে বিক্রি হবে তাদের টার্ন ওভার দেখে তাদের মূল্যায়ন হবে এখানে, সেইভাবে ফার্স্ট সেকেন্ড থার্ড পুরস্কৃত করা হবে। আর এসএমই ফাউন্ডেশন কিন্তু আমাদের এখানে এসএমই ফাউন্ডেশনের যে পরিচালনা পর্ষদ আছে, পরিচালনা পর্ষদে সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ দপ্তরের লোকজন আছেন, শিল্প মেলার শিল্প মন্ত্রণালয়ের প্রতিনিধি থাকেন, শিল্প মন্ত্রণালয়েরই একটি ফাউন্ডেশন, কিন্তু শিল্প মন্ত্রণালয়, বাণিজ্য মন্ত্রণালয়, অর্থ বিভাগ, বিভিন্ন উদ্যোক্তা, ইভেন এখানে ভারী শিল্প যারা সেই সব উদ্যোক্তারাও থাকেন এই পরিচালনা পর্ষদে, যাতে এদেরকে এগিয়ে নেওয়া যায়। তো আমি এখানে আমাদের যে এসএমই ফাউন্ডেশনের ডিজিএম আছেন আপনার মাধ্যমে আমি জানাতে চাই, আমি বগুড়ারই সন্তান, শুধুমাত্র মেলা করে না, এসএমই ফাউন্ডেশন আমাদের উদ্যোক্তাদের বিভিন্ন প্রশিক্ষণও দিয়ে থাকেন। সেই প্রশিক্ষণটি যদি বগুড়ায় আপনারা আয়োজন করতে পারেন, সেমিনার আয়োজন করতে পারেন, একইভাবে এখানে প্রযুক্তিরও প্রশিক্ষণ দেওয়া হয়। বিশ্বের সাথে তাল মিলিয়ে চলতে হলে এখানে আমরা যে আপডেট প্রযুক্তি আসবে সেই প্রযুক্তি প্রশিক্ষণও আমরা দিতে পারি এখানে।